সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার খুকনি ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম থেকে কৈজুরি ইউনিয়নের হাটপাঁচিল গ্রাম পর্যন্ত সাড়ে ছয় কিলোমিটার এলাকার বিভিন্ন স্থানে যমুনা নদীর তীরবর্তী গ্রামগুলোতে গত তিন দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। এ ভাঙনের তাণ্ডবে এ পর্যন্ত চল্লিশটি বাড়িঘর যমুনা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙনের তাণ্ডবে নিঃস্ব শত শত মানুষ খোলা স্থানে বসবাস করছে। অনেকে
Belkuchi diabetic centre and community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ।
অনেকের যাওয়ার জায়গা না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে ভাঙন পারে পলিথিন দিয়ে কুড়ি ঘর বানিয়ে বসবাস করছে। গত চব্বিশ ঘন্টায় দ্বিতল ভবন সহ অনেক স্থাপনা নদীগর্ভে চলে গেছে। ভাঙ্গন কবলিত মানুষের অভিযোগ, ভাঙ্গনের নিঃস্বদের এখনো কেউ খোঁজ খবর নেয়নি। তারা খেয়ে না খেয়ে মানবতর জীবনযাপন করছে। Sangbader Alo, desk news.